হঠাৎ বৃষ্টিতে ক্ষতির মুখে ভুট্টা ও বাদাম চাষি, লাভের মুখ দেখবেন সবজি চাষিরা। পাহাড়ে ভারী বৃষ্টির কারণে তিস্তার জল বেড়েছে। জল দেখতে ভিড় এলাকাবাসীর। গত কয়েক মাস ধরে এক নাগাড়ে খরা পরিস্থিতি জলপাইগুড়ির বিভিন্ন এলাকায়। প্রচুর এলাকায় জল কষ্ট দেখা দেয়। পাশাপাশি জলপাইগুড়ি তিস্তা নদীতেও অনেক জায়গায় বিস্তীর্ণ এলাকা জুড়ে চড়া পড়ে যায়। কিন্তু গতকাল সমতলের পাশাপাশি পাহাড়ি এলাকাতে ব্যাপক বৃষ্টি হয়। তার জেরেই জলপাইগুড়ি তিস্তা নদীতে আজ বুধবার সকাল থেকে জল বাড়তে শুরু করেছে। স্থানীয় নির্মল বিশ্বাস বলেন, পাহাড়ে ভারী বৃষ্টি হয় তিস্তার জল বেড়েছে। গজলডোবা ব্যারেজ থেকে জল ছাড়া হয়েছে, যার দরুন তিস্তার চড়া জায়গাগুলিতে জল জমতে শুরু করেছে। তা গতকাল রাতে বৃষ্টি হয় সাময়িক স্বস্তি পেয়েছে। বাদাম ভুট্টার ক্ষেত্রে ক্ষতি হলেও নানান সবজির ক্ষেত্রে খুবই ভালো ফল হয়েছে বলেই জানান তিনি।
বলছি যে এই তিস্তার জল কীরকম বাড়ছে?
আজকে হঠাৎ করে, কালকে তো জলে একদম শুকনো ছিল, আজকে হঠাৎ করে সকাল থেকে যে এক মানে ওই 10-15 মিনিট হলো, এখন থেকে একদম মানে পুরো নদী ভরে গেল।
বলছি যে গতকাল বা কত অনেক দিন ধরে তো একটা বৃষ্টির একটা মানে খরা ছিল, সেখানটায় গতকাল রাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, কতটা স্বস্তি লাভ করেছেন আপনি?
হ্যাঁ। না, এখন স্বস্তি লাভ করছে মানে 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 এত গরম, গরম থেকে মোটামুটি একটা স্বস্তির রাস্তায় চলে আসছে এখন ওয়েদারটা। তারপরে একটা ক্ষতির দিকও আছে, সেরকম ওই যে সবাই ভুট্টা, ধান, হ্যাঁ, এগুলো নিয়ে এখন মানে প্রচণ্ড চাপের মধ্যে আছে। এই কৃষক, হ্যাঁ, কৃষিক্ষেত্রে এই মুহূর্তে জলের প্রয়োজন যেরকম পাটের ক্ষেত্রে প্রয়োজন ছিল, হ্যাঁ, কিন্তু ভুট্টা, ধান এগুলো তখন কাটার সিজন চলে আসছে, তবে সেই ক্ষেত্রে খুব ভীষণ অসুবিধা কৃষকদের, মানে এখন কৃষকরা খুব চাপে পড়ে গেল।
তো অনেক অনেক কৃষিক্ষেত্রে তো আবার জলেরও একটা পরিমাণ প্রয়োজন ছিল, সেক্ষেত্রে কতটা চাহিদা মিটেছে? হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে অসুবিধা হচ্ছে। এটা কোন এলাকা?
এটা বিবেকানন্দ পল্লী।
কী নাম আপনার?
আমার নাম নির্মল বিশ্বাস।